আব্দুল্লাহ আল্লাহর পয়গম্বরের বাবাজি, পিতাজি, পিতাজি এমন একজন মানুষ। আব্দুল্লাহ যখন মাঠে ঘাটে ঘুরতো ঘুরতো তখন প্রকৃত যারা দিলওয়ালা মানুষ তারা বুঝতে পারতো আব্দুল্লাহর কপালের মধ্যে একটা নূরের চিহ্ন পাওয়া যায়। কি পাওয়া যায়? নূর। এক ইহুদি মহিলা তো পয়গম্বরের বাবাকে ডাক দিয়া কয়, ও আব্দুল্লাহ, সরাসরি প্রস্তাব, আমি তোমারে বিবাহ করতে চাই, প্রয়োজনে তোমাকে অনেকগুলো লাল উট দিয়ে দেব, উট। পয়গম্বরের বাবা আব্দুল্লাহ ডাক দিয়া কয়, ও মহিলা, আমি একা কিভাবে সিদ্ধান্ত নিলে হবে না রে মহিলা, আমার গার্জিয়ান আছে, তারা যেদিকে আমার মত দিবে, তারা যেটা পছন্দ করবে, চয়েস করবে, আমি আব্দুল্লাহ ওটাতেই হ্যাঁ বলবো, ওটাই আমার জন্য বেস্ট, বেটার, ওটাই আমার জন্য ভালো, ওটাই আমার জন্য উন্নত, আমি না করতে পারবো না। তবে তুমি প্রস্তাব দিলে হবে কি, তোমার প্রস্তাব আমি গ্রহণ করতে পারছি না। এ যুবক ভাই, ভালো করে শুনে নাও, নবীর আদর্শের মধ্যে এটা এক আদর্শ। ও যুবক, তুমি যেখানে সেখানে যার সঙ্গে তার সঙ্গে কথা বলে একত্রিত হয়ে কমিটমেন্ট করে তুমি বিবাহ শাদী করতে পারবে না। তোমার গার্জিয়ানের মতামত ছাড়া যদি তুমি অন্যথায় কোনো কিছু করে ফেলো, তাহলে বুঝে নিতে হবে তোমার ভিতরে আদব নাই। তুমি পয়গম্বরের, যার ভিতরে আদব নাই, আল্লাহর পয়গম্বর বলেছেন যে বড়কে বড় মান দেয় না, আর যে ছোটকে স্নেহ করে না, পয়গম্বর বলেছেন সে আমার উম্মত হতে পারে না। আউলিয়ারা কার ইউকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত, সোমতে সা লে তোরা সা লে কুনাত, সোমতে তা লে তোরা তা লে কুনাত, সোমতে বা এক জামানা আউলিয়া বেতারাসাত সালাতাত বেরিয়া। এই জন্য উম্মত ভালো করে শুনে নাও, ও পয়গম্বরের উম্মত, নবীর আশিকের দল ভালো করে শুনে নাও।
যার তার সঙ্গে ঘোরা যাবে না, যার তার আদর্শ গ্রহণ করা যাবে, কন্যাকা যাবে। এই যুবক ভাই, ভালো করে শুনে নাও, সুন্দরী দেখলেই পিছনে দৌড় দেয়া যাবে না। এ মুসলমান, আজকে তাকাইয়া দেখো অধিকাংশ বিবাহ শাদীগুলো হয় না, কারণ ছেলের পছন্দ মাইয়ার পছন্দ কুফুতে মিল নাই। কুফু বুঝনি? মানে ওই কাঁধে কাঁধে মিল নাই, মানে মোটা দড়ি আর সেকন দড়ি, গ্রামের ভাষায় কয় এটা বাঁধন সাটে না। কুফু, এটাকে আরবি ভাষায় বলে কুফু। কুফুতে মিল নাই, এটা বাপেও দিবে না, ছেলের বাপেও যদি দিতে চায় মাইয়ার বাপে দিবে না, কারণ দুজনে ভাগাইয়া যায়। সচেতন গার্জিয়ান ছাড়া যদি তোমরা বিবাহ করো, আজ জীবনেও তোমাদের বিবাহ কবুল হবে না। আব্দুল্লাহ ডাক দিয়া বলে, সাবধান, আমাকে প্রস্তাব দিয়ে লাভ হবে না, আমার গার্জিয়ান আছে। ভালো করে কথা শুনেন। আল্লাহর বান্দা চলছে চলছে, হঠাৎ মা আমিনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর আব্দুল্লাহ আবার একদিন বাণিজ্যের জন্য, ব্যবসার জন্য, তিজারতের জন্য রওনা। পথিমধ্যে পথিমধ্যে ওই মহিলাটার সঙ্গে দেখা। মহিলা একটা বার নজর পড়ার সঙ্গে সঙ্গে চোখটা ফেরত নিছে, ফিরাইয়া নিছে, মাটির দিকে তাকায়, অন্যদিকে তাকায়, আব্দুল্লাহর দিকে আর তাকায় না। কারণ কি? ডাক দিয়া কয়, ও নারী, তুমি না আমারে পছন্দ কইরা বিবাহের প্রস্তাব দিয়েছো, আজকে কেন তাকাও না? ওই নারী ডাক দিয়া কয়, হে আব্দুল্লাহ, আমি তোমাকে এমনি এমনি প্রস্তাব দেই না, আমি একজন বিজ্ঞ নারী, আমি যখন তোমার দিকে তাকাইছিলাম তখন তোমার কপালের মধ্যে নবুয়তের নূর দেখতে পাইছিলাম। এই জন্য আমি ভেবেছিলাম এমন একজন সন্তান যদি আমার পেটে ধারণ করতে পারি, আমি মা হিসাবে বড় ধন্য, মা হিসাবে বড় ধন্য। কিন্তু আজকে তাকাইয়া মুখ ফিরায় নিলাম কেন জানো রে আব্দুল্লাহ? এ আব্দুল্লাহ, এতদিন যতবার তাকাইছি তোমার কপালে একটা নবুয়তের নূর দেখেছি, কিন্তু আজকে তাকাইয়া দেখি ওই নূরটা তোমার কপালের মধ্যে দেখন যায় না। এ মুসলমান, ভালো করে শুনে নেন, দেখেন একজন ইহুদি মহিলার টার্গেট কেমন, যে ভালো একটা সন্তান আমি পেটে ধরতে চাই, আমি নিজে মা ধন্য হতে চাই। আর আজকাল তাকাইয়া দেখেন আমাদের আম্মা জানদের পরিবেশ, মা বোনদের পরিবেশের দিকে তাকায় দেখেন, হ্যাঁ উল্টা পাল্টা কয়, পেট আমার, সন্তান ধরবো, যার ইচ্ছা তার, ছাগল হোক আর গরু হোক, কুত্তা হোক আর শুয়ার হোক, তাতে অন্যের কি যায় আসে? নাউজুবিল্লাহ কইলেন না?
এর মধ্যে এক বেশ্যা তসলিমা নাসরিন নামের মেয়ে কয়, পেট আমার সিদ্ধান্ত নিব আমি।